প্রথম ম্যাচ 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের স্ট্রাইকে সুশান্ত। ও প্রথম বল
Good ball.
কোনো রান হবে না। ও সুন্দর শট এবং 4। ও দারুণ বল। ও দারুণ বল, ব্যাক টু ব্যাক দু বলে দুটি ডট। শট এবং দারুণ সেভ, অসাধারণ সেভ। ও ক্লিন বোল্ড সুশান্ত এবং আউট হয়ে ফিরে যাচ্ছে।
শিবাঙ্গী
শিবাঙ্গী একাদশের একটু
এক ওভার শেষে শিবাঙ্গী একাদশের রান সংখ্যা 4। তো নেক্সট ব্যাটসম্যান রুমন এবং স্ট্রাইকে আছে অজয়, বোলিংয়ে আছে সমীর, স্ট্রাইকে অজয়। Second over.
আইবো তো।
ও প্রথম বল দারুণ কাট শট এবং 4।
সুন্দর একটি চার মূল্য অজয়।
ও শট কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান হবে না।
সুন্দর ফিল্ডিং।
ও হোয়াইট বল। ও এবার ক্লিন ডট অজয়। ও আবারও হোয়াইট।
আবারও ওয়াইড,
ও বল কিন্তু আবারও হোয়াইট।
আবারও ওয়াইড,
ও এবার Ajay clean bowled, bad luck.
Bowled Ajay.
Next batsman Chiku, দেখা যাক কি করে। ও দারুণ বল, প্রথম বলই Chiku dot.
Good ball.
ও এবং আরও একটি ডট বল, এর সাথে ওভার শেষ।
11, দুই উইকেটের বিনিময়ে।
দু ওভার শেষে রান সংখ্যা 11। তো স্ট্রাইকে রুমন, বোলিংয়ে বিশ্ব। বিশ্ব তার প্রথম ওভার খুবই দারুণ বল করেছে এবং প্রথম বলই ক্লিন বল, রুমন বুঝতেই পারেনি।
সুন্দর বল,
ও দারুণ শট রুমনের ব্যাট থেকে এবং 4।
মেরেছে।
ও এবার ক্লিন ডট। ও দারুণ সেভ, সুন্দর শট মেরেছিল কিন্তু অসাধারণ সেভ।
সুন্দর ফিল্ডিং।
আরও একটি ক্লিন ডট, ভিডিওটা করতে পারিনি। ও আবারও dot ball, back to back dot এবং ওভার শেষ। 3 ওভার শেষে রান সংখ্যা শিবাঙ্গী একাদশের 15, 2 উইকেট হারিয়ে। Last over. ও প্রথম বল সুন্দর একটি সিঙ্গেল। ও এবার রুমন ক্লিন বোল্ড, খুবই ব্যাড লাক।
মাত্র বোল্ড হলেন।
ও রিভার্স সুইপ খেলার চেষ্টা, কিন্তু লেগ বাই একটি সিঙ্গেল।
একদম সুন্দর একটি সিঙ্গেল রান।
ও এবার 6 এবং আউট চিকু।
আবার ব্যাটিংয়ে ফিরে এসেছে।
ও কিন্তু আম্পায়ার নো রেখেছে এবং ব্যাটসম্যান আবারও ব্যাটিং করবে। ও সুন্দর 4,
ও সুন্দর সুন্দর চার,
অসাধারণ একটি 4। ও সুন্দর সেভ এবং একটি সিঙ্গেল।
আরো একটি সিঙ্গেল রান,
স্ট্রাইকে পলয়। ও দারুণ সেভ,
আবার একটি সিঙ্গেল রান।
1 রান এবং রান আউট। এর সাথে সাথে ওভার শেষ।
আচ্ছা,
শিবাঙ্গী একাদশ 4 ওভারে 24 রান করেছে এবং জিততে হলে বঙ্গবাসীকে জিততে হলে করতে হবে 4 ওভারে 25 রান।
আমাদের আম্পায়ারের দায়িত্বে রয়েছেন ফার্স্ট ম্যাচে আপনাদের টিমের নাম নথিভুক্ত বা ফুল একটি জমা দেবেন।